আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও চলে এলাম তোমাদের সঙ্গে এই সুন্দর সুন্দর মিষ্টিগুলো শেয়ার করতে। এই সুন্দর সুন্দর সন্দেশগুলো খেতে তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। আমার মিষ্টি খেতে খুব সুন্দর লাগে, আর তোমাদের কেমন লাগে? আর এইরকম সুন্দর সুন্দর সন্দেশ খেতে তো সবার ভালো লাগে। তো ভিডিওটি যার যার ভালো লাগবে সবাই একটি করে লাইক করে পাশে থাকবে। এখন একটা সন্দেশ আমি ভেঙে দেখাচ্ছি। দেখো কত সুন্দর নরম তুলতুলে এই সন্দেশগুলো খেতে খুব সুন্দর লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।